আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক টাইমসে সবাইকে স্বাগত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ভারতের কলকাতা ও ত্রিপুরায় বাংলাদেশ বিরোধী বিক্ষোভ। এদিকে চাপের মুখে নত হবে না ইরান, পারমাণবিক আলোচনা নিয়ে তীব্র বাকযুদ্ধ। জানাবো ভারতের অরুণাচল প্রদেশ চায় চীন, পেন্টাগনের প্রতিবেদন। অন্যদিকে ঔষধের অভাবে মৃত্যুর মুখে গাজার রোগীরা, অবরোধ অব্যাহত ইসরায়েলের। এরপরেই থাকবে চোখের সামনে ভেঙে পড়ছে ইইউ, বিলুপ্ত হতে পারে অস্তিত্ব, বলেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিল বেলজিয়াম। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের কলকাতা ও ত্রিপুরায় বাংলাদেশ বিরোধী বিক্ষোভ। বাংলাদেশের পোশাক কারখানা শ্রমিক দীপুচন্দ্র দাসের হত্যাকে কেন্দ্র করে ভারতের কয়েকটি জায়গায় বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি সহ আরও কয়েকটি সংগঠন। বুধবার চব্বিশ ডিসেম্বর কলকাতা ও ত্রিপুরা থেকে সীমান্তের দিকে বিক্ষোভ মিছিল নিয়ে আসার চেষ্টা করা হয়। এদিন পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী পূর্ব ঘোষিত কর্মসূচিতে সীমান্তে প্রতীকী প্রতিবাদ দেখান। পেট্রোপোলে বিজেপির সমর্থক নিয়ে হাজির হয়েছিলেন শুভেন্দু, তবে বিএসএফ তাদের সীমান্তের কিছুটা দূরেই আটকে দেয়। একই দিনে কলকাতার লাগোয়া হাওড়ে বিক্ষোভ করেন বিজেপির কর্মীরা। কলকাতার হাওড়া ব্রিজ থেকে আগে থেকেই পুলিশ ব্যারিকেড করে রেখেছিল। বিজেপি কর্মীরা সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকাও পোড়ান বিক্ষোভকারীরা। এদিকে ত্রিপুরার বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা গেছে, উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যটির আগরতলা থেকে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া অভিমুখে বিক্ষোভ মিছিল করেছে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি ও বজরং দলের কর্মী সমর্থকরা। তাদেরও আটকে দেয় ত্রিপুরা পুলিশ। জানা গেছে, বাংলাদেশে হিন্দু নির্যাতন ও দীপুচন্দ্র দাস হত্যার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের বিক্ষোভ মিছিল করা হয়। বুধবার বেলা এগারোটার দিকে ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরের আনন্দময়ী কালীবাড়ি থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। আখাউড়া চেকপোস্ট সীমান্ত এলাকায় গিয়ে শেষ হওয়ার কথা ছিল, তবে মিছিলটি আখাউড়া আগরতলা সড়কের রাজ্য পুলিশের সদর কার্যালয়ের সামনে পৌঁছলে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। নিরাপত্তাজনিত কারণে পুলিশ বিক্ষোভ মিছিলটি সেখানেই আটকে দেয়। ফলে কিছু সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বাকবিতণ্ডা দেখা যায়, যদিও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে সংগঠিত হিংসাত্মক ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে দেখা যায় বিক্ষোভকারীদের। মিছিল থেকে বাংলাদেশের প্রতি সতর্ক বার্তাও দেওয়া হয়। বিশ্ব হিন্দু পরিষদের নেতাদের অভিযোগ, বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতনের ঘটনা ক্রমবর্ধমান হলেও আন্তর্জাতিক স্তরে বিষয়টি উপেক্ষিত থেকে যাচ্ছে। প্রতিনিয়ত বাংলাদেশে সংখ্যালঘুরা আক্রমণের শিকার হচ্ছে। কোথাও সংখ্যালঘুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, আবার কোথাও তাদেরকে মেরে ফেলা হচ্ছে। তারা অবিলম্বে এ ঘটনার ন্যায্য তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বিক্ষোভকারীদের দাবি, প্রতিবেশী দেশ বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে সে দেশের সরকারকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলেও হুমকি দেওয়া হয়। চাপের কাছে নত হবে না ইরান, পারমাণবিক আলোচনা নিয়ে তীব্র বাকযুদ্ধ। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরুর শর্তে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে তীব্র বাকযুদ্ধ হয়েছে। যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনায় প্রস্তুতির কথা জানালেও ইরান ওয়াশিংটনের শর্ত প্রত্যাখ্যান করে স্পষ্ট করেছে, কোনো চাপ ও ভীতি প্রদর্শনের কাছে তারা নত হবে না। মঙ্গলবার তেইশ ডিসেম্বর নিরাপত্তা পরিষদের বৈঠকে যুক্তরাষ্ট্র জানায়, তেহরান যদি সরাসরি ও অর্থবহ আলোচনায় প্রস্তুত থাকে তবে তারা আনুষ্ঠানিক আলোচনায় বসতে রাজি। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপমধ্য বিষয়ক দূত মর্গান আর্টাগাস বলেন, যে কোনো চুক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কিছু স্পষ্ট প্রত্যাশা রয়েছে। তার ভাষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইরানের ভেতরে কোনো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে না, এটি আমাদের নীতিগত অবস্থান। অন্যদিকে ইরানের জাতিসংঘ রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি যুক্তরাষ্ট্রের শূন্য সমৃদ্ধকরণ নীতিকে অন্যায্য ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে আখ্যা দেন। তিনি বলেন, ন্যায্য ও অর্থবহ যে কোনো আলোচনাকে আমরা স্বাগত জানাই, কিন্তু শূন্য সমৃদ্ধকরণের ওপরে জোর দেওয়া এনপিটি নন প্রলিফারেশন ট্রিটি এর সদস্য হিসেবে আমাদের অধিকার বিরোধী, এর অর্থ হলো তারা ন্যায্য আলোচনা চায় না। ইরাভানি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইরানের উপরে পূর্ব নির্ধারিত শর্ত চাপিয়ে দিতে চায়, ইরান কোনো চাপ ও ভয়ভীতির কাছে মাথা নত করবে না। এর আগে গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধের প্রেক্ষাপটে পারমাণবিক আলোচনা থমকে যায়। ওই সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ে এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যুদ্ধের আগে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পাঁচ দফা পারমাণবিক আলোচনা হয়েছিল। আলোচনার বড় বাধা ছিল ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, যা পশ্চিমা দেশগুলো অস্ত্রায়নের ঝুঁকি কমাতে পুরোপুরি বন্ধ করতে চায়, কিন্তু তেহরান তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে আসছে। এদিকে গত সেপ্টেম্বরের শেষ দিকে জাতিসংঘ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পুনরায় অস্ত্র নিষেধাজ্ঞা ও অন্যান্য নিষেধাজ্ঞা কার্যকর করে। ইউরোপীয় শক্তিগুলোর উদ্যোগে স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়, যদিও রাশিয়া ও চীন এই সিদ্ধান্তের বিরোধিতা করে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি অভিযোগ করে যে দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির শর্ত ইরান লঙ্ঘন করেছে। এই অভিযোগের ভিত্তিতেই তারা স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করে। ওই চুক্তির লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথ থেকে বিরত রাখা। তবে ইরান বরাবরের মতোই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে এবং বলছে তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত। ভারতের অরুণাচল প্রদেশ চায় চীন, পেন্টাগনের প্রতিবেদন। চীনের দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থের প্রেক্ষিতে অরুণাচল প্রদেশকে নিজেদের মানচিত্রে চায় বেইজিং। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের দেওয়া এক প্রতিবেদনে উঠে এসেছে তথ্য।
খবর টাইমস অব ইন্ডিয়ার। মার্কিন কংগ্রেসে জমা দেওয়া ওই প্রতিবেদনে চীন অরুণাচল প্রদেশকে নিজেদের ঘোষিত কোনো ইন্টারেস্ট হিসেবে বিবেচনা করছে। এই তালিকায় অরুণাচল প্রদেশের পাশাপাশি তাইওয়ান এবং দক্ষিণ ও পূর্ব চীন সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক বিরোধপূর্ণ অঞ্চলগুলোকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এইসব ইস্যু চীনের দীর্ঘমেয়াদী জাতীয় কৌশলের কেন্দ্রবিন্দু। বেইজিংয়ের নেতৃত্বে দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে চীনা জাতির মহান পুনরুজ্জীবন অর্জনের লক্ষ্যে তাদের কোর ইন্টারেস্টের পরিধি সম্প্রসারণ করেছে। পেন্টাগন বলছে, চীনা কর্মকর্তারা বিশেষ করে তাইওয়ানকে কেন্দ্র করে বিতর্কিত অঞ্চলগুলোর একীকরণকে জাতীয় পুনরুজ্জীবনের একটি স্বাভাবিক প্রয়োজন হিসেবে তুলে ধরেছেন। এই লক্ষ্য পূরণে চীন একটি বিশ্বমানের সেনাবাহিনী গড়ে তুলতে চায়। ভারত চীন সম্পর্ক প্রসঙ্গে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে ভারত ও চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসি বরাবর অবশিষ্ট সংঘর্ষপূর্ণ এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহার করতে একমত হয়। এই ঘোষণার মাত্র দুদিন পরই ব্রিক্স সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকের পর থেকে সীমান্ত ব্যবস্থাপনা, সরাসরি বিমান চলাচল, ভিসা সুবিধা এবং শিক্ষাবিদ ও সাংবাদিক বিনিময় সহ বিভিন্ন বিষয়ে মাসিক উচ্চ পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। পেন্টাগনের মতে, এলএসি উত্তেজনা কমিয়ে চীন মূলত ভারত চীন সম্পর্কে স্থিতিশীল রাখতে এবং যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়া ঠেকাতে চাইছে। তবে পারস্পরিক অবিশ্বাসের কারণে নয়াদিল্লি এই সম্পর্কে সতর্ক অবস্থান বজায় রাখবে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ঔষধের অভাবে মৃত্যুর মুখে গাজার রোগীরা, অবরোধ অব্যাহত ইসরায়েলের। ইসরায়েলের অব্যাহত অবরোধ ও চিকিৎসা সরঞ্জাম প্রবেশে বাধার কারণে ফিলিস্তিনি গাজা ভূখণ্ডের স্বাস্থ্য ব্যবস্থা চরম সংকটে পড়েছে। ঔষধ ও চিকিৎসা সহায়তার অভাবে হাজারো রোগী মৃত্যুর মুখে আর হাসপাতালগুলো কার্যত অচল হয়ে পড়েছে বলে সতর্ক করেছেন গাজার শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, ইসরায়েলের অব্যাহত অবরোধ ও চিকিৎসা সরঞ্জাম প্রবেশে বাধার কারণে গাজার স্বাস্থ্য ব্যবস্থা নজিরবিহীন বিপর্যয়ের মুখে পড়েছে। এতে হাজারো রোগী মৃত্যু ঝুঁকি বা স্থায়ী পঙ্গুত্বের আশঙ্কা রয়েছেন বলে সতর্ক করেছেন গাজার এক শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক মুনির আল বারস মঙ্গলবার আল জাজিরাকে বলেন, গাজার হাসপাতালগুলোর পরিস্থিতি এখন করুণ ও ভয়াবহ। ইসরায়েল প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী প্রবেশ অব্যাহতভাবে আটকে রাখার গুরুতর রোগীদের চিকিৎসা দিতে পারছেন না চিকিৎসকরা। যুদ্ধ বিধ্বস্ত গাজা জীবন রক্ষাকারী মৌলিক চিকিৎসা সরঞ্জাম ঢুকতে না দেওয়ায় তাদের কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে বলে দীর্ঘদিন ধরেই চিকিৎসকরা জানিয়ে আসছেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও ইসরায়েল হামাসের সঙ্গে করা সমঝোতা লঙ্ঘন করে নির্ধারিত সংখ্যক চিকিৎসা সহায়তা বহনকারী ট্রাক ঢুকতে দিচ্ছে না। এতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী চলমান ও সংকটাপন্ন স্বাস্থ্য জরুরি অবস্থা আরও গভীর হচ্ছে।
চোখের সামনে ভেঙে পড়ছে ইইউ, বিলুপ্ত হতে পারে অস্তিত্ব, বলছে হাঙ্গেরির প্রধানমন্ত্রী। ইউরোপীয় ইউনিয়ন ইইউ বর্তমান নেতৃত্বের সমালোচনা করে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান সতর্ক করে বলেছেন, সকলের চোখের সামনেই ইইউ ভেঙে পড়ছে এবং বড় ধরনের পুনর্গঠন না হলে এর অস্তিত্ব বিলুপ্ত হতে পারে। হাঙ্গেরির সুপরিচিত সংবাদপত্রের মার্গার নেমজেটের সঙ্গে এক সাক্ষাৎকারে অরবান বলেন, ইউরোপীয় ইউনিয়ন বর্তমানে ভাঙনের মুখে, ব্রাসেলসের সাম্রাজ্যবাদী উচ্চ আকাঙ্ক্ষা এই ভাঙনের দিকে নিয়ে যাচ্ছে। এভাবেই একটি ইউনিয়ন ভেঙে যায়, ব্রাসেলস সিদ্ধান্ত নেয় কিন্তু সেগুলো বাস্তবায়িত হয় না। প্রথমে একটি দেশ সেগুলো বাস্তবায়নে ব্যর্থ হয়, তারপর দুটি, তারপর তিনটি। তিনি বলেন, ইইউ সিদ্ধান্ত গ্রহণকারীরা ক্রমাগত পিছিয়ে যেতে বাধ্য হচ্ছেন। এটা যেন এমন যে একজন ভার উত্তোলক বারবেল তুলছে কিন্তু উঠাতে না পেরে শেষ পর্যন্ত ফেলে দিচ্ছে। তিনি আরো বলেন, ইউরোপীয় কমিশন ইইউ সদস্য দেশগুলোর ইচ্ছার বিরুদ্ধে এমন একটি কর্মসূচি ঘোষণা করেছে যা ইউরোপীয় শিল্পকে, বিশেষ করে রাসায়নিক এবং মোটর গাড়ি খাতকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। তারা ঘোষণা করেছে যে দুই হাজার পঁয়ত্রিশ সাল থেকে প্রচলিত ইঞ্জিনযুক্ত গাড়ি আর তৈরি করা হবে না। কিন্তু যখন এটি স্পষ্ট হয়ে গেল যে এটি সম্ভব নয়, অসম্ভব, তখন তারা পিছু হটেছে। অভিবাসন নীতির সমালোচনা করে তিনি বলেন, ইইউ ক্রমাগত ইউরোপীয় রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব খর্ব করছে, তাদের ক্ষমতা বুদ্ধিমানের সঙ্গে ব্যবহার করতে পারছে না। আজ ব্রাসেলসও এই বিশৃঙ্খলা বিরাজ করছে। দ্রুত এবং গভীর পুনর্গঠন ছাড়া পতন একটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, আর ফিরে আসার সুযোগও থাকবে না। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিল বেলজিয়াম। ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইসরায়েলের নিধন যজ্ঞের জন্য দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলায় যুক্ত হয়েছে বেলজিয়াম। মঙ্গলবার তেইশ ডিসেম্বর নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালতে এ সংক্রান্ত ঘোষণাপত্র দাখিল করেছে ব্রাসেলস। জাতিসংঘের সর্বোচ্চ এই আদালত এক বিবৃতিতে জানিয়েছে, বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে মামলায় যুক্ত হওয়ার ঘোষণাপত্র জমা দিয়েছে। আদালত জানিয়েছে, বেলজিয়াম এই পদক্ষেপের অর্থ এই নয় যে তারা দক্ষিণ আফ্রিকার সব অভিযোগ সমর্থন করছে। মামলার প্রেক্ষাপটে আন্তর্জাতিক আইনের বিষয়ে নিজেদের ব্যাখ্যা তুলে ধরাই তাদের উদ্দেশ্য। এর আগে Brazil, Colombia, Ireland, Mexico, Spain, তুরস্ক সহ একাধিক দেশ এই মামলায় যুক্ত হয়েছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালতে এই মামলা দায়ের করে। অভিযোগে বলা হয়, গাজায় ইসরায়েলের আগ্রাসন উনিশশো আটচল্লিশ সালের জাতিসংঘের গণহত্যা প্রতিরোধ ও শাস্তি সংক্রান্ত কনভেনশন লঙ্ঘন করেছে।